নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল স্নান ধান করে চলে গেলাম দেওরের ঘরে, কারণ হচ্ছে আজকে হচ্ছে দেওরের গৃহপ্রবেশ। তো তার জন্য ওখানে পুজো হবে আর আমরা সবাই একসঙ্গে পুজোতে যাব। তো এখানে এসে দেখি যে কাকিমা সব কিছু রেডি করে নিয়েছে। তো আমি স্নান দান করে এক্ষুনি আসলাম। আর এদিকে যে রান্না করবে উনি হচ্ছে পায়েসটা বসিয়ে দিয়েছে, আর এইদিকে লুচির জন্যও রেডি হচ্ছে একসঙ্গে। তো এইখানে যখন রান্না করছিল তখনই আমি গিয়েছি, কারণ আমি একটু দেরি করেই গিয়েছি। আর এদিকে লুচিও রেডি করে নিচ্ছে, এদিকে লুচি ভাজাও হয়ে গেছে। তো উনি এদিকে আবার লুচিটা করে রেখে আবার আরেকটা মানে খিচুড়ি করবে, তো খিচুড়িটাও আবার বসিয়ে দিয়েছে। আবার খিচুড়ি এদিকে হচ্ছে, আর এই সাইডে আবার সবজিগুলোকে একা একা কেটে নিচ্ছে, কারণ উনি যেহেতু একা তো আস্তে আস্তে করে নিচ্ছে। আর এদিকে কাকিমা সব কিছু পুজোর জন্য যে যা যা লাগবে এগুলো সব এখানে ঘরে বসে রেডি করছে। আর এখানে পঞ্চপ্রদীপটাকেও রেডি করে নেওয়া হচ্ছে। আর সঙ্গে যেগুলো ঘট, তারপরে ফল টল, মানে যার যার ওপরে সিঁদুরগুলোকে দেওয়া হবে, তো প্রত্যেকটা জিনিসের ওপরে সিঁদুর দেওয়া হচ্ছে, এগুলো সব একসঙ্গে রেডি করে রাখবে। যেরকম আমের পল্লব এই যে ঘটগুলোতে দেওয়া হবে, তারপর কলসি আছে কলসিতে দেওয়া হবে, সব কিছুতে সিঁদুর লাগিয়ে দিয়ে রেডি করে নিচ্ছে। আর এগুলো কাজ আমাদের বাড়িতে মানে কাকিমাই সব করে, মানে পুজোর কাজগুলো সে কাকিমাই করে নেয়, কারণ উনি পুজোর কাজ করতে খুব ভালোবাসে। তো উনি সব কিছু একা একা করে নিচ্ছে, আর আমরা এখানে বসে বসে দেখছি। আমার তো কোনো কাজ নেই, কারণ আমি ভিডিও করছি আর বসে আছি যে কাকিমার সঙ্গে, যে কাকিমা রেডি করছে আর আমি এখানে বসে আছি। দেখো আমি কিচ্ছু করছি না, শুধু মানে কাকিমা রেডি করে দিচ্ছে আর আমি এখানে রেখে দিচ্ছি, আমার আর কোনো কাজ নেই। তো এখানে ফুলগুলোকে সব পুষ্পপত্রে রেখে দেওয়া হয়েছে, কারণ এগুলো দিয়ে সবাই আমরা অঞ্জলি দিব। আর এখানে যে ডাবে সিঁদুর দিয়ে এগুলোকে ঘটের উপরে বসিয়ে দেওয়া হচ্ছে শুধু। তারপর নিচে নিয়ে গিয়ে ঘটগুলোকে ওই কলা গাছ যেখানে গাড়া হয়েছে সেই কলা গাছের সামনে এই ঘটগুলোকে ওখানে বসাতে হবে। আর এখানে শাশুড়ি মা বসে ফলগুলোকে কেটে নিচ্ছে, সঙ্গে কাকিমা চাল টাল কী কী মাখাচ্ছিল আর কি ঘি টি দিয়ে। তো এখানে দুই যা বসে গল্প করছে আর পুজো রেডি করছে। আর আমার একটাই কাজ, শুধু ভিডিও করা, আর কোনো কাজ নেই। তো আমি ভিডিও করছি। এখানে নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছে, তরমুজটাকে কাটা হয়ে গেছে। চলো এবার ঘটগুলোকে বসানো যাক। নিচে নেমে এসছে যে সিঁড়ির পাশে যেখানে কলা গাছগুলো দেওয়া হয়েছে, তো এখানে মানে ঘটগুলোকে বসানো হবে।
তো এখানে ঘট বসানো আমাদের কমপ্লিট, আর এদিকে পুরোহিত মশাইও চলে এসছে। তো এখানে দেখো নারায়ণ ঠাকুর নিয়ে এখন ওপরে উঠছে, আর গিয়ে এখন নিচে বসে নিয়ে এখানে সব কিছু রেডি করে নেবে। প্রদীপ টদীপ সব কিছুই জ্বালিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখানে সব কিছু রেডি করছে, এক্ষুনি আমাদের পুজোটাও শুরু হয়ে যাবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, কোথাও স্কিপ করবে না, ভালোই লাগবে পুরো ভিডিওটা দেখতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো। এখানে দেওর দরজায় সিঁদুরের টিপগুলো দিয়ে দিচ্ছে, পাঁচটা করে সিঁদুরের ফোঁটা দিতে হবে। তো দুটো দরজাতেই পাঁচটা পাঁচটা করে সিঁদুরের ফোঁটা দিবে। তো এখানে দেওয়া হয়ে গেছে।
এটা মানে তাড়াতাড়ি করে দেবে।
মিলন দিবসে মনের হরষে জ্বলায় মোমের বাতি।
জ্বালায় মোমের বাতি, আসুক দেবতার রমনা জ্বলিবে না, প্রভাতে পাবে না
ধুনাটা একটু ফেলা।
না, দিনের বেলা মোম ধরতে হয়, ধরাইতে হয় না, তাহলে ই হয়।
ফুলের ভিতরে ছিল সরাই।
আরে এটা নিয়ে আসলাম, এটা থাকবে।
একটা গাছ আসলে সব চলে যাবে।
দুবার দিবা।
সকালে কটা?
ছটা। ও ওই জন্যই তো।
ও দাঁড়াই, হাই দাঁড়া।
আমাকে বলে নিচে দিকে
হ্যাঁ, ওইটা ওই সামনে এই বসো বসো বসো।
দাদা কত ব্যস্ত
ঘরে ঘরে মালিক
এখন ওর এখন উঠে জোগাড় দিয়ে খুলে দেবে।
ঘরে ঘরে মালিককে দে, ঘরে মালিককে দে,
নাও।
ঘরে মালিককে দে।
এই ওরকম দেয় নাকি?
এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইখানে এইখানে দাঁড়াও।
সামনে যায় দে। না, নারায়ণের পায়ের কাছে দিতে হয়, দিয়ে ওখানে প্রণাম করে আয়, যা।
ওদিকে দে, ওদিকে দে, ওদিকে দে।
আস্তে করে দিয়ে দেখিস কিছু পারবে না, আর ছুঁস না।
কি করবে?
পার্থদা।
যা, চলে যা, আমি চললাম, ব্যাংকে যাবো।
এই তো কোথায় দিচ্ছি তো।
দাও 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 দাও।
আমি বলছি আমার টুসছে, আমার টুসছে।
দেখো তো কার কাছে। সেও আমার পিছনে।